নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আপাতত রাজ্যে টানা বৃষ্টি জারি থাকবে, সেটা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মতো মঙ্গলবার রাজ্যের বিভিন্ন জেলায় হয়েছে বৃষ্টি। এরপর আজ বুধবারও টানা ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে বিভিন্ন জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, বর্তমানে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকার একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। এছাড়া আরও একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে পূর্ব বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকায়। এর ফলে আজ বুধবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। কাল পনেরোই আগস্ট বৃহস্পতিবার ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, ফলে ব্যাহত হতে পারে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস। এরপর আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এবং উত্তরে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তারপরের দিন অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও নদিয়ার কোনো কোনো অংশে। শনিবার বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। যদিও শনিবার ও রবিবার অবশ্য দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়নি। এদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে শহর কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিন শহরের আকাশ মূলত মেঘলায় থাকবে, সঙ্গে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বুধবার শহর কলকাতা ও সংলগ্ন এলাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি। পাশাপাশি দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক ছয় ডিগ্রি বেশি। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও। সেক্ষেত্রে বুধবার ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলার কিছু কিছু জায়গায়। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। এদিন উত্তরবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এরপর বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও কোচবিহারে। তবে বৃহস্পতিবার ও শুক্রবার অবশ্য আপাতত উত্তরবঙ্গের কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে সেক্ষেত্রে উত্তরবঙ্গে এখনই কিন্তু বৃষ্টিপাত কমার সম্ভাবনা নেই, তা কার্যত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকেই স্পষ্ট। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ চোদ্দই আগস্ট বুধবার কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। সেই সঙ্গে জেনে নেব বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, সকাল থেকে সারাদিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো শুক্রবার শনিবার আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ চোদ্দই আগস্ট আমরা যদি প্রথমে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে।
তো প্রথমে যদি আমরা উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে দীঘা, কোন্তাই, মন্দারমণি, হলদিয়া, বেলেদা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, এদিকে শ্যামনগর, কসবা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, জামশেদপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া এই সমস্ত জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আজ সারাদিন মূলত মেঘলা আবহাওয়া থাকবে, তবে কিছুটা অস্বস্তি ব্যবসা গরম বজায় থাকবে, তবে বৃষ্টির সঙ্গে সঙ্গে উধাও হয়ে যাবে এই গরম। তাছাড়া যদি আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, পলাশী, আমরা এখানে দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আর একটু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া এদিকে রামপুর হাট, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এই জায়গাগুলোতে মোটামুটি হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু মিলছে। তাছাড়া যদি আমরা একটু ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, এদিকে পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ, দুই দিনাজপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা যদি পাহাড়ের জেলাগুলি দেখি, পাহাড়ের হিমালয় সংলগ্ন নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি, তবে নকশালবাড়ি এবং শিলিগুড়িতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত, তবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আজ রাতের দিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, পীরগঞ্জ, এই জায়গায় ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তাছাড়া এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিশ্ববরমপুর, সিদাহাট, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে, খুব একটা ভারী কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া আমরা যদি একটু বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করি, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু আজ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে না। এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে আমরা যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বেশ ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত, তবে রাতের দিকে কিন্তু গভীর রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট যদি আমরা সকাল থেকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে এদিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, এদিকে খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, এদিকে নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপ, হলদিবাড়ি, কসবা, জয়নগর, নাজিরপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট বৃহস্পতিবার দিনভর কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে। সেই সঙ্গে কিন্তু আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্টে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে কিন্তু বিঘ্ন ঘটাতে পারে এই বৃষ্টি। আমরা যদি আরেকটু জুম ইন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, পলাশী, বেতাই, তেহট্ট, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস। তবে আগামীকাল সারাদিন কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে এবং সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির দেখা মিলবে। এদিকে ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, এদিকে আমরা ইসলামপুর, দুই দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পূর্বাভাস। সারাদিন বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ সহ কলকাতা ও উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় সারাদিন কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা যদি একটু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বেশ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে শিলিগুড়িতে ভারী বৃষ্টি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ির কোনো কোনো জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে শিলিগুড়িতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাসী, বকো, শিলং, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাগমারা, বিষ্ণুবরমপুর, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে বিক্ষিপ্ত বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি যশোর, লোহাগাড়া, ফরিদপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা, এই সমস্ত জায়গায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। বিশেষ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে আগরতলা, ঢাকা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির প্রভাব একটু বেশি থাকছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী শুক্রবার অর্থাৎ ষোলোই আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে আগামী ষোলোই আগস্ট দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু রাতের দিকে বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। টানা কিন্তু পাঁচ দিন বা সাত দিন কিন্তু এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে টানা তিন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, আমরা যদি ষোলোই আগস্ট লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাগনান, বজবজ, শ্যামপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গুসকরা, বোলপুর, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তমলুক, দুই মেদিনীপুর, এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি যে ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত। তবে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির দাপট বজায় থাকবে। আমরা যদি একটু মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালদাহ সহ দুই দিনাজপুর, পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে এদিকে দুই দিনাজপুরের কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, পঞ্চগড়, দার্জিলিং কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, শিলাহার, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, কুমিল্লা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।